আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, এই মুহূর্তে আমরা আছি ওরাকল বিসিএস টাঙ্গাইল শাখায়, আর সাথে আছেন আমাদের গতকাল রেজাল্ট যেটা হয়েছে তৃতীয় ধাপের প্রাইমারি শিক্ষক নিয়োগের চূড়ান্ত ফলাফল। আর এই চূড়ান্ত ফলাফলে আমাদের টাঙ্গাইল শাখা থেকে অসংখ্য স্টুডেন্ট চান্স পেয়েছে, যারা নিয়োগ পেতে যাচ্ছে সহকারী প্রাথমিক শিক্ষক হিসেবে। তাদের মধ্যে এরকম একজন উপস্থিত রয়েছেন আমাদের সাথে, কামরুন নাহার রিমা।
জি, আসসালামু আলাইকুম।
কামরুন নাহার রিমা, তুমি কি আমাদের ওরাকল বিসিএস সম্পর্কে কিছু বলবে? এখানে কতদিন ধরে তুমি আছো?
জি ম্যাম, ধন্যবাদ ম্যাম আপনাকে। আমি ওরাকল বিসিএস এর সঙ্গে প্রায় 2 বছর যাবত এখানে পড়াশোনা করছি। তো আমি একবার করোনার সময় 1 বছর পরীক্ষা দিয়েছিলাম, তো আমার প্রিপারেশন খুব একটা ভালো ছিল না। তো এরপর আমার শ্রদ্ধেয় ম্যাম আমাকে মন থেকে খুব অনুপ্রেরণা দিয়েছেন এবং সাহস জুগিয়েছেন যে তুমি পারবে ইনশাল্লাহ, তুমি আরেকবার চেষ্টা করো। তো ম্যামের অনুপ্রেরণায় এবং ওরাকল বিসিএস এর ভালো দিক নির্দেশনা পেয়ে আমি আজ সফল হয়েছি। তো আপনারা যারা স্টুডেন্ট আছেন, পড়াশোনা শেষ করেছেন এবং গভর্নমেন্ট জব আপনারা চাচ্ছেন, করতে যাচ্ছেন, তো আপনারা অবশ্যই ওরাকল বিসিএস টাঙ্গাইল ব্রাঞ্চে আসবেন এবং ম্যাডামদের দিক নির্দেশনা নিয়ে আপনারা জীবনে আমার মতো আপনারা সফল হবেন।
আলহামদুলিল্লাহ। আমি একটা বিষয় এই প্রসঙ্গে একটু অ্যাড করতে চাই, সেটা হচ্ছে আমার যখন কামরুন নাহার রিমার সাথে পরিচয় হয় তখন ছিল করোনার ঠিক আগ মুহূর্তে, এবং তখন সম্ভবত ওর বয়স ছিল 29, মানে একটা বছর আছে হাতে। তো ওই সময় এসে ভর্তি হয়, ওকে আমরা গাইডলাইন দেই, সবই দেই, কিন্তু পরবর্তীতে ও পরীক্ষাটায় ও প্রিলিতে টিকলেও পরবর্তীতে তার ভাইবার ক্ষেত্রে সে ভালো করে নাই যে কোনো কারণে, এবং ওর বয়স শেষ হয়ে যাচ্ছে, এটা নিয়ে খুব চিন্তিত ছিল। এবং ভাগ্যক্রমে করোনায় যখন বয়সটা বাড়ানো হয় সেই বয়সের মধ্যেই ও হচ্ছে চাকরির পরীক্ষা দেওয়ার সুযোগ পায়। এবং ওকে নিয়ে আমরা যেমন টেনশন করেছি, ও এতটাই আমাদের সামনে টেনশনে থাকতো, আমরা বুঝতে দিতাম না যে আসলেই মেয়েটা আর সফল হবে কিনা। ওকে খালি বলতাম তুমি পড়ো, সুন্দর করে গুছিয়ে পরীক্ষা দাও। বললো যে ম্যাডাম আমার তো বয়স শেষ, আমি কি পারবো কিনা, তাই না? বিষয়টা এরকম ছিল। তা আমি এ প্রসঙ্গে আরেকটু ডিটেলস শোনার জন্য রিমার হাজবেন্ড এখানে আছে, আমি ভাইয়ার কাছে যাবতীয় বিষয়গুলো জানতে চাচ্ছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে। আসলে একাডেমিক এমনি শিক্ষার পাশাপাশি একটা কোচিং শিক্ষার এতটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা একজন মানুষকে লক্ষ্য পূরণের জন্য, একটা ভালো কিছু অ্যাচিভ করার জন্য যে গাইডলাইনটা, সেই গাইডলাইনটা একটা স্টুডেন্টের বা একটা ক্যান্ডিডেটের জন্য খুবই জরুরি দরকার হয়। সেই ক্ষেত্রে আমি মনে করেছি যে আমার ওয়াইফ যত ভালোই পড়াশোনা করুক না কেন, কিন্তু তার গাইডলাইন ভালো, প্রপার গাইডলাইন দরকার। আর এই গাইডলাইনের জন্য আমি টাঙ্গাইলের ক্ষেত্রে, আমি যেহেতু টাঙ্গাইলে অবস্থান করি, সেই ক্ষেত্রে আমি চিন্তা করেছি যে বেটার একটা প্রতিষ্ঠান হিসেবে ওরাকল বা তাদের
ভাইয়া প্রায় আমি শুনেছি অনেক খোঁজ নিয়ে এখানে এসছে, সে সময় কথা হয়েছিল।
হ্যাঁ, এটা সেদিকে আমি তখন ওরাকলের বিষয়টা ডিসিশন নিয়ে এখানে আমার ওয়াইফকে সম্পৃক্ত করি। এরপর থেকে ওর পড়াশোনা, ওর যথেষ্ট পড়াশোনার আগ্রহ ছিল। তারপর আমি মনে করতাম যে না, একটা ভালো গাইডলাইন দরকার আছে।
অ্যাক্টিভ ছিল। এবং মজার বিষয় হচ্ছে তিনটি বাচ্চা, তিনটি ছেলে, তাদেরকে স্কুলে দিয়ে এসে এসে ক্লাস করতো, পরীক্ষা দিত। এটা সত্যিকার অর্থে আমি বলবো যে অবশ্যই একজন যোদ্ধা নারী ছিল সে। রিমা, তোমার সেই সময় কিছু অভিজ্ঞতা কি শেয়ার করবে সবার সাথে?
জি ম্যাম, আমি আমার বাচ্চাদেরকে স্কুলে রেখে, আমি কালিহাতী স্কুলে পড়তো আমার বাচ্চারা, ওখানে স্কুলে দিয়ে তারপর আমি এখানে এসে টাঙ্গাইলে এসে ক্লাস করেছি সারাদিন এবং লাইব্রেরিতেও ক্লাস করেছি, লাইব্রেরিতে বসে পড়াশোনা করেছি এবং মানে হার্ড অ্যান্ড সোল চেষ্টা করে তো এই পর্যায়ে আসতে পেরেছি। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন এর পরবর্তীতে আরো ভালো কিছু করতে পারি জীবনে। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত খুশি। তুমি খুশি তো সব মিলে? যাই হোক, রিমা অবশ্যই খুশি, এই জন্য আমাদের মিষ্টি খাওয়াতে এসেছে। এবং রিমার সফলতার সাথে সাথে আসলে আমরা সফল হয়ে যাই। তো প্রত্যেক স্টুডেন্ট যখন আমাদের এখানে আসে বুক ভরা স্বপ্ন নিয়ে এবং বয়সটা শেষ পর্যায়ে আসে, তখন আমাদের একটু রিস্ক থেকে যায় যে তাকে আমরা যে উৎসাহ দিচ্ছি, যদি কোনো কারণে সে সফল না হয় তাহলে সারা জীবন হয়তো আমাদের দোষ দিবে। সেখানে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ এফোর্ট দেই তাকে, আমরা প্রতিনিয়ত ধাক্কা দিতে থাকি যে তুমি এভাবে পড়ো, এভাবে পড়ো, এভাবে করো, পরীক্ষাগুলো দিতে বাধ্য করি। অনেক সময় রিমার মনে আছে অন্য সব পরীক্ষা দেয়নি, প্রশ্ন চেয়েছে আমি দেইনি, বলেছি পরীক্ষা দাও তারপর প্রশ্ন দিবে, এমনটাই হয়েছে। রিমা হয়তো মাঝে মাঝে রাগ করেছে, এখন কি রাগ আছে?
না।
এটা তো কাজে লেগেছে নাকি?
ম্যাম।
আচ্ছা, যাই হোক, ধন্যবাদ রিমা, তুমি তোমার হাজবেন্ডকে নিয়ে আমাদেরকে মিষ্টি খাওয়াতে এসেছো, আমরা অত্যন্ত খুশি এবং তোমার জন্য অনেক শুভকামনা করছি। সেই সাথে ধন্যবাদ আপনাদেরকেও আমাদের সাথে এই পর্যন্ত থাকার জন্য। ধন্যবাদ।